দেখো পনেরো নম্বর ইংলিশ ছিল যেটা, সেটা দেখো, বলো বলো। পোলারি দেখবা সুন্দর করে দেওয়া আছে, তুমি যেখানে ইচ্ছা ঘাটতে পারো। আমি যেভাবে দিই দেখবা কোথাও পাবে কিনা আমি জানি না, আমি এটুকু বলতে পারি। আমি যেভাবে দেওয়া আছে যে সেটগুলো কি হবে কি হবে, বিশেষ করে সিনোনিম অ্যান্টোনিম গুলো তো ফুল ক্লিয়ার হয়ে যাবে ওখান থেকে। তাছাড়া ওয়ান আর্ট সাবস্টিটিউশন দিয়েছি তোমাদের, আবার দেবো, ইডিয়ামটা দেবো। তোমরা পড়ো না জানো তো, আমি জানি বাড়ি তোমরা এইভাবে জেরক্স করে বা পিডিএফ আকারেই পড়ে আছে, কিন্তু তোমরা পড়ো না, পড়া দিলেও তো পড়া করো না, কিছু কিছু ছেলেপেলে পড়ে। যাই হোক তোমাদের ব্যাপার ভাই, সমস্ত কিছুই দেওয়া আছে, সমস্ত কিছুই, তা তোমরা পড়লে বা না পড়লে আমার কিছু করার নেই। এখন দেখো যারা বলছে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ, যারা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথই করাচ্ছি, পুরোনোরাও বুঝতে পারছে যে কত কিছু আমরা এখনো জানি না, মনে হচ্ছে না? তাহলে এমন এমন টাইপ আছে, এই এই যা ম্যাথ আছে এইগুলো যদি করো তোমার সেন্ট্রাল এক্সামও ক্লিয়ার করতে পারবে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো এক দেখ কি বলতে, he solve the dash problem. আগের দিন আমি বলেছিলাম, যারা ক্লাস করেছিলে তোমরা জানো, এই যে হার্ডলি দেখো মাথায় রাখবে ডিগ্রি। আচ্ছা আমরা ডিগ্রি করতে পারি কিন্তু কাদের? অ্যাডজেক্টিভ ফর্ম, অ্যাডজেক্টিভ, হ্যাঁ কোনো ওয়ার্ডের যখন অ্যাডজেক্টিভ ওয়ার্ড হবে তাহলে কিন্তু কোথায় বিউটিফুলের যদি বলি তারা তো আসছে, আমরা মাথায় রাখবে অ্যাডজেক্টিভ ফর্মকে আমরা ডিগ্রি করতে পারি। তো এখানে কিন্তু হার্ডলিয়েস্ট বা হার্ডলিয়ার হবে না কিন্তু, কারণ এল ওয়াই এল যখন থাকবে তখন কি জানি আমরা অ্যাডভার্ব হয়ে যাচ্ছে, তো সেখান থেকে হার্ডলি থেকে হার্ডলি আর হার্ডলিয়েস্ট হয় না, হার্ডেস্ট হতো। হার্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, কঠিন। তাহলে কঠিন মানে কি, কোনো কিছু দোষ গুণ অবস্থা বোঝাবো যে এই পদার্থটা কঠিন আছে, এই সমস্যাটা কঠিন আছে, তাহলে মানে হার্ড হবে হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এখানে he solve dash the problem, এই প্রবলেমটা কেমন বলছে কি, হি সলভ, সে সমাধান করেছিল যে একটা কঠিন সমস্যা, তাহলে অ্যাডজেক্টিভ আছে, অপশন বি হবে, এখানে কিন্তু অ্যাডভার্ব হবে না। আমি যখন ভার্বের দোষ গুণ অবস্থা বোঝাতাম তখন আমি হার্ডলি ইউজ করতাম, আর হার্ডলি মানে কি নায়ের বরাবর, হার্ডলি মানে কি শিখলে নায়ের বরাবর, তাহলে এখান তো সেটা হবেই না। নেক্সট দুই দাগ, fill in the fill in with suitable conjunction, কোন কনজাংশন দিয়ে যুক্ত করা যাবে। দেখো he advance dash he could, সে যতটা পারলো ততটা অ্যাডভান্স হলো বা এগিয়ে গেল, যতটা পারলো। তো হোয়াইল মানে যখন, আনটিল মানে পর্যন্ত, তখন হবে না, অ্যাজ মানে যেহেতু অ্যান্সার হবে না, অ্যাজ ফার অ্যাজ হবে, যতক্ষণ পর্যন্ত, যতটা পারলো আর কি, যতটা। আর তিন দাগ দেখো যে do you prefer, আচ্ছা প্রিফারের সঙ্গে যদি বলতাম যে প্রিপোজিশন কি হয় বলতো, টু হয়। আর সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র এগুলো কিন্তু টু নেয়। আচ্ছা তারপর দেখো do you prefer dash or traditional art forms, হ্যাঁ do you prefer dash or traditional art forms, তো বলছে তুমি কি পছন্দ করো যে ট্র্যাডিশনাল, দেখো অর কথাটা কি হিসেবে যারা পুরনো সারা দাও কি বলেছিলাম, অর কথাটা থাকলে কি নাই, বৈপরীত্য, অর বাট এগুলো বৈপরীত্য নেওয়ার চেষ্টা করে। তো এখানে আর্চাইক, আমি বলেছিলাম আর্চাইক, আর্চাইক মানে কি বলেছিলাম? প্রাচীন। প্রাচীনের আর আর- আর কয়েকটা সিনোনিম বলো, কি কি বলবে বলো, কি কি বলো? বা অ্যানসিয়েন্ট, ভেরি গুড। আর ancient, ancient, old, very good. আর এজ মানে বয়স, আর এজড মানে হচ্ছে বয়স হয়ে গেছে যার। আর বলেছিলাম না ব্লাডি প্রিমিটিভ, এই কথাটা কোথায় আছে? জিনিয়াস সিনেমায় দেখেছো না ব্লাডি প্রিমিটিভ বলে, ওই হোয়াটসঅ্যাপ কোশ্চেন মনে আছে? একটু সিনেমা টিনেমা তো দেখো তোমরা। তো প্রিমিটিভ, প্রিমিটিভ মানে কি? প্রাচীনত্ব যার বলে। চলো কন্টেম্পোরারি, সাইমুলটেনিয়াস, ফরেন। তো এখানে আনসার হবে কন্টেম্পোরারি, মানে কন্টেম্পোরারি ড্যান্স ফর্ম বলি তো আমরা, সেই কন্টেম্পোরারি সং, সেটার কথাই বলা হচ্ছে এখানে কন্টেম্পোরারি। তাহলে do you prefer contemporary or traditional art forms? তাহলে ট্র্যাডিশনালের সঙ্গে আবার তো ওয়ার্ডের ক্ষেত্রে আবার ট্র্যাডিশনাল তো হবে না, ট্র্যাডিশনাল মানেই তো সেই চিরাচরিত বলো, তাই তো? তো চিরাচরিত মানে সেই প্রাচীন বিষয় চলে যাচ্ছে। সাইমুলটেনিয়াস মানে কি বলতো? সাইমুলটেনিয়াস মানে তুমি বলতে পারো এক প্রকার সমসাময়িক টাইপের, কিন্তু সেই সমসাময়িক এখানে না। অ্যান্সার হবে কন্টেম্পোরারি, মানে ট্র্যাডিশনাল মানে যা হয়ে আসছে সেটা চিরাচরিত না, এখন যে সমসাময়িক মানে এখন যেটা চলছে সেইটার কথা, সেখানে কন্টেম্পোরারি ইউজ করবে। নেক্সট চার দাগ, I am হবে এটা, হ্যাঁ সরি এখানে অ্যান আছে, এখানে অ্যাম হবে এটা। I am tired, he says everything, everything sorry every evening. তাহলে I am tired এখানে কি টেন্সে আছে ভাই? প্রেজেন্ট টেন্সে আছে। আমি বলেছিলাম যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না, বলেছিলাম কিনা বলো? বলেছিলাম তো, না বললেও এই আগের ক্লাসেও বললাম। তাহলে I am tired, তাহলে এখানে I am রয়েছে মানে নিশ্চয়ই প্রেজেন্ট টেন্সে আছে, ভেরি গুড। তাহলে এখানে কি রয়েছে? He says everything every evening. চলো তাহলে এখানে ন্যারেশন চেঞ্জ, তাহলে এভরি কথাটা এভরি ইভিনিং সময় সাপেক্ষ, সময়ের যে টাইম ইন্ডিকেটিং ওয়ার্ডটা আগে দিলেও কোনো সমস্যা হয় না, মাথায় রাখবে। তাহলে এভরি ইভিনিং প্রত্যেকটা আছে, ভেরি গুড। তো হি সেজ আছে, সেজই থাকবে যেহেতু কোনো পরিবর্তন আসবে না। তাহলে হি সেজ, এবার এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ফুল স্টপ দিয়ে শেষ মানে অ্যাসার্টিভ, তাহলে দেয়ার দিয়ে যুক্ত হবে। তাহলে এই পর্যন্ত প্রত্যেকটাই দেখো কোনো সমস্যা নেই। তারপর দেখো কি বলছে, I am tired, এখানে আই রয়েছে, আই মানে কাকে দেখে চেঞ্জ হবে? সন ফর্মুলা চলে যাও। আই মানে কি? সাবজেক্ট কি? সন ফর্মুলা এস প্রথমে আসছে ফার্স্ট পারসন মানে, তাহলে সাবজেক্ট হি, তাহলে আই যাই কি হবে? হি হবে, এটা আউট হয়ে গেল, ভেরি গুড। তারপর আমি কি বললাম, টেন্সের কোনো পরিবর্তন হবে না, দুটোই প্রেজেন্টে থাকবে, যেহেতু রিপোর্টিং ভার্ব প্রেজেন্টে যা আছে তাই এটা প্রেজেন্টে আছে মানে প্রেজেন্টই হবে, ব্যাস। তাহলে he is tired, he is tired. তাহলে কোথায় ভুল কোথায় আছে? এবার দেখো এখানে কিন্তু সেইড করেছিল, এটা আমি কেটে দিলে বুঝতে পারবে, এখানে প্রথমেই কেটে যাবে, সেইড যেগুলো আছে সেগুলো প্রথমেই কেটে যাবে, যেগুলো সেইড আছে এই দেখো এটা সেইড তো আছে, এটা তো হবেই না, এটাও চেঞ্জ করেছে, এটা তো হবেই না, আর I am tired হবে না, কি হবে।
যারা পারছো না ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জ, আব্দুলদার দেখো একটা voice change narration change combined একটা ক্লাস আছে, দেখে নিয়ে জীবনে ভুল হবে না, দুই তিনবার দেখে নিও, কোনোদিন ভুল হবে না। Voice change narration change without tense তাও বললাম। পাঁচ দাগ দেখো নবীন হ্যাজ লেফট, তো হ্যাজ লেফট এর এখানে ইমপ্রুভমেন্ট করা যায় কিনা দেখো, না দেখো করতে হবে, অপশন যেহেতু আছে। When I reached his home, তো আমরা জানি পাস্ট টেন্সের দুটো কাজ যখন একসঙ্গে হয় তখন যে কাজটা আগে হয়েছে পাস্ট পারফেক্ট করতে হবে, মানে হ্যাড প্লাস ভি থ্রি করতে হবে। তাহলে এখানে নবীন হ্যাজ লেফট, নবীন চলে গেছে। When I reached his home, আমি যখন তার বাড়িতে পৌঁছালাম দেখলাম নবীন চলে গেছে। তাহলে নবীনের চলে যাওয়া কাজটা কিন্তু আগেই ঘটে গেছে, তার মানে এখানে আমরা কি করব, দেখো এটাও পাস্ট টেন্সে আছে, তাই নবীনের নবীন যখন গেছে আগে চলে গেছে, আগে যখন চলে গেছে তখন হ্যাড লেফট করতে হবে, ঠিক আছে, পাস্ট পারফেক্ট করতে হবে, অপশন বি। আচ্ছা ছয় দাগ কি বলছে, টুরিস্ট have still come, তো এখানে রয়েছে দেখো, এটা চেঞ্জ করা গেলে চেঞ্জ করতে হবে। তো বলছি টু ইজিপ্ট, ইজিপ্টে এখনো আসছেন, and are probably still inscribing, এবং এখনো লিপিবদ্ধ করছেন কি their names, নাম, অন the old Stones, পুরোনো পাথরের ওপরে। ভেরি গুড। তো টুরিস্ট have still, still কথাটা কি এখনো, এখন, এটা এখন কথাটা কি নাও, এগুলো কি প্রেজেন্ট টেন্স কে ডিনোট করছে, কি প্রেজেন্ট টেন্স কে। স্টিল কন্টিনিউ মানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস করো, অ্যান্সার সঠিক হবে। Have still come মানে কি মানে আসা কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন আসছে না, সেরকম তো বলছে না, স্টিল কাম মানে এখনো আসছে, তাহলে এখনো যখন আসছে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করবো, ঠিক আছে, এই কথাটা মাথায় রাখবে। তাহলে অ্যান্সার কি হবে এখানে, আমরা হ্যাভ করবো না, will have করবো না, স্টিল have করবো না, অ্যান্সার অপশন এ করবো। আর একটা আর একটা বলো, একদম একদম ওটা দেখে বোঝা যাচ্ছে, আমি তো সেটাই বলতে যাচ্ছিলাম এখন, যে অ্যান্ড রয়েছে, আর একটা জিনিস দেখে বোঝা যাবে কি অ্যান্ড আছে মানে কি অ্যান্ড এর আগেও যেটা হবে পরেও সেটা হবে। তো এখানে অ্যান্ড এর আগে যখন পরে আর আসে মানে কি প্রেজেন্টের কথা বলছে, তাহলে স্টিল মানে প্রেজেন্টই বোঝায়, তাহলে এখানেও সেটা করব। নেক্সট সাত দেখ, seeing that she is very tired, তাকে দেখিয়া মনে হয় সে খুব tired. I walked out of the room and let her sleep, আমি ঘরের মধ্যে চলে গিয়েছিলাম এবং ঘুমাতে বলেছিলাম। তো এখানে দেখো পাস্ট টেন্সে যাচ্ছে, কি টেন্স যাচ্ছে এটা পাস্ট টেন্স, এখানে কি টেন্স দিয়েছে প্রেজেন্ট টেন্স, তাহলে প্রেজেন্ট টেন্স হবে না, জানি সেন্টেন্স যখন এই যে কমা আছে মানে দুটো সেন্টেন্স একই সঙ্গে যাবে, তাহলে অ্যান্সার পাস্ট টেন্স হবে। তাহলে কি হবে কি she was very tired, কোথায় আছে seeing that she was very tired, এটা হবে না, এটা হবে না, ইমপ্রুভমেন্ট তো আছে অপশন। আর দা কি বলছে find the error, our social science teacher told, আমি দেখো এইটুকুনাই বলছিলাম এই আগের ক্লাসে, টোল্ড এর পরে কি আসে অবশ্যই একটা অবজেক্ট আছে, তো এখানে কোনো অবজেক্ট আছে নেই, দেখো কোনো অবজেক্ট নেই, তাহলে এটা আমরা বলতে টোল্ড হবে না, এখানে আমরা টোল্ড বসাবো না, ঠিক আছে, কি বসাবো সেইড বসাই দেবো।
হুম, আর তাছাড়া টোল্ডের সঙ্গে তো টু হয় না, এটা তো আমরা জানি। টোল্ডের সঙ্গে টু হয় না, এটাও তো জানি যে টু হয় না টোল্ডের সঙ্গে। এবার এখানে সেই সেইড টু তুমি চাইলে বলতে পারতো যে সেইড টুটা আমি উঠিয়ে দেবো, কিন্তু টুটা উঠানো উঠালে টোল্ড কি সঠিক না, কারণ টোল্ডের পর একটা অবজেক্ট আসে, তার জন্য এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। টোল্ড হবে না তো বুঝেই যাচ্ছে, টোল্ডের পরে টু হয় না, কিন্তু টোল্ডটাকে উঠাবে না টুটাকে উঠাবে, সেটাও তো খেলা আছে। তো এখানে কাকে উঠাতে হবে? টোল্ডটাকে, কারণ টোল্ডের পরে কোনো অবজেক্ট নেই। Next, synonym of futility. Futility মানে কি? অনর্থক বা অব্যবহারযোগ্য, ব্যবহারযোগ্য নয়, ঠিক আছে, ইউজলেসনেস। তাহলে অ্যান্সার হয়ে যাবে অব্যবহারযোগ্য মানে অপশন এ। সিগনিফিক্যান্স মানে তাৎপর্যপূর্ণ, ইনসিগনিফিক্যান্ট মানে তাৎপর্যহীন, আনইম্পর্টেন্স ইম্পর্টেন্স মানে গুরুত্ব, আর আনইম্পর্টেন্স মানে গুরুত্বহীন। রিলিভেন্স মানে প্রাসঙ্গিক, ইররিলিভেন্ট মানে কি অপ্রাসঙ্গিকতা, এটা নাউনে আছে। আচ্ছা, দয়দা কি বলছে? Opposite meaning of beneath. Beneath মানে কি নিচে, কোন নিচে? আমরা যা বলি না আমাদের জামার, আমাদের জামা মানে শার্ট, শার্টের নিচে বা আমাদের প্যান্টের নিচে থাকি, সেগুলোকে যখন বলবো পড়েছি, তখন আমার ভেস্ট বা আমার গেঞ্জিটা কি বিনিথ my shirt, আমার শার্টের মধ্যে আছে বা নিচে আছে, এটা কিন্তু সেই নিচে মানে মধ্যে আবার নিচে বোঝা যাচ্ছে, যখন তখন আর বিনিথ ইউজ করছি। তো এখানে অপোজিট মানে বিপরীত অর্থ হচ্ছে বিহাইন্ড মানে পিছনে, এটা অ্যান্সার হবে না। বিসাইড মানে পাশে, অ্যান্সার হবে না। অপোজিট বিপরীতে হবে না, অপশন এ উপরে অ্যাবভ। নেক্সট, তারপরে এগারো দাগ বলছে experts who scientifically study insects, যে ইনসেক্ট মানে পতঙ্গ বিশেষজ্ঞ, তাই কি বলি আমরা? এন্টোমোলজি, এটা জিকেতেও আসে। আর প্যাথোলজি মানে রোগবিদ্যা, তাই তো, রোগবিদ্যা মানে বিশেষজ্ঞ যারা। আচ্ছা, জেরন্টোলজি, জেরন্টোলজি মানে জেরন্টো বাবুই মানে হচ্ছে কি বয়স্ক লোক নিয়ে যেটা। আচ্ছা, অর্নিথোলজি মানে কি? অর্নিথোলজিস্ট মানে পক্ষী বিশেষজ্ঞ, যেমন সেলিম আলী, পক্ষী বিশেষজ্ঞ। Next, choose the correct expression মানে কোনটা সঠিক। বলছে আ বিল্ডিং, একটা বিল্ডিং হোয়ার যেখানে অ্যান অডিয়েন্স, একজন অডিয়েন্স, ঠিক আছে, একটা অডিয়েন্সের পর দেখো প্রেজেন্ট টেন্স আছে, প্রেজেন্ট টেন্স যদি থাকে এই অডিয়েন্স কি থার্ড পারসন না, আর এখানে সিঙ্গুলার রয়েছে অ্যান অডিয়েন্স মানে একটা থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের কি ফর্ম আসবে? ভার্বের সঙ্গে এস বাই ইএস, ওদের সিটস হওয়ার দরকার ছিল, তাহলে এখানে ভুল আছে, তাহলে এটা হবে না অ্যান্সার। তারপর দেখো বলছে বিদাগে ওয়ান should mind his, দেখো ওয়ানের পজিটিভ প্রোনাউন কি হয়? ওয়ান্স হয়। যেমন ইটের পজিটিভ প্রোনাউন কি হবে? ইটস হবে, অ্যাপোস্ট্রফি দিয়ে জানাব, ইটের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি দিয়ে মানে it is হয়ে যায়, কিন্তু অ্যাপোস্ট্রফি হয় না কিন্তু। যেমন কি হি থাকলে তার পজিটিভ প্রোনাউন কি হবে? হিজ হবে, তাহলে হি থাকলে হতো, তাহলে এখানে হিজ হবে না, এখানে ওয়ান্স হবে, তো এটাও ভুল আছে। তারপরে হোয়ার is my spectacles, দেখো pants, trousers, spectacle, scissor, scissors মানে কি কাউচি বা কাঁচি, তো এইগুলো কি অলওয়েজ হয়তো সিঙ্গুলার, কিন্তু এগুলো প্লুরাল হিসেবে কাজ করে, এটা প্লুরাল হিসেবে কাজ করে। তো স্পেকট্যাকলস কি মানে আমার চশমা, এটা কিন্তু প্লুরাল হিসেবে কাজ করে, তাহলে এখানে ইজটা হবে না, ঠিক আছে? দেখবে দুটো ঠ্যাং আছে না এর, প্যান্টের দুটো ঠ্যাং, চশমার দুটো গ্লাস, তারপর হচ্ছে কাইচের দুটো পার্ট আছে, হ্যাঁ, তো ট্রাউজারের দুটো পার্ট আছে, এই জন্য কিন্তু এগুলোকে আমরা প্লুরাল হিসেবে নিই। তারপরে অ্যান্সার তাহলে এটাই যেটা পড়ে আছে। এইবার এখানে একটা সুন্দর একটা নিয়ম দিয়েছে, দেখো চারটে কোশ্চেনে চারটে নিয়ম তুমি শিখতে পারছো, এইটাই তো শেখার, এইটাই লেখার, প্র্যাকটিস করতে করতেই শিখতে হয়। দেখো এখানে বলছে he is taller, আমরা জানি টলারের সঙ্গে কি হয়, টলারের সঙ্গে কি হয়? Very good. আর এই যে দা, দা কার সঙ্গে হয়? সুপারলেটিভ ডিগ্রি, মানে যেমন মোস্ট রয়েছে, বেস্ট, সেই করতে, কিন্তু কম্পারেটিভে আমরা দা ইউজ করি না, কিন্তু এখানে তো দা ইউজ হবে, কেন হবে? নিয়ম শেখো। আর এখানে আমরা অফ ইউজ হচ্ছে, অফ কখন হয়, দেন কেন হলো না? মাথায় রাখতে হবে যখন দুইজন ব্যক্তির মধ্যে তুলনা হবে, টু, দেখো এখানে রয়েছে টু ব্রাদার্স, যখন দুইজনের মধ্যে তুলনা হচ্ছে তখন আমরা অফ ইউজ করব, দেন ইউজ করব না। You have to mind it, তোমার মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আমাদের এসে গেছে অলরেডি, ঠিক আছে? তাহলে he is the teller taller of the two, এখানে দেখো আবার দাও আসবে, যেহেতু দুইজনের মধ্যে একজনকে নির্দিষ্ট করা হচ্ছে তাই এখানে দাও আসবে, নতুবা কিন্তু এমনি কম্পারেটিভ ডিগ্রি ক্ষেত্রে কিন্তু দা আসে না, দা কখন আসে? সুপারলেটিভ ডিগ্রি ক্ষেত্রে, ঠিক আছে? দেখো তাহলে এটা বুঝতে পারলে তো কি বললাম? হ্যালো, তোমাদের আওয়াজ কে নেই নেই কেন? কয়জন আছে? চার পাঁচজন আছে নাকি? তাহলে কারো আওয়াজ পাচ্ছি না কেন? দেখো শিখছো, নোট ডাউন করবে ভাই, এইভাবেই শেখা যায়। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে কি প্র্যাকটিসের মাধ্যমে শেখা যায় বেশি নাকি, আমি বলেছিলাম প্র্যাকটিসের মাধ্যমে শেখা, প্র্যাকটিস হয়ে যায়, মনে থাকে। চলো তেরো দাগ বলছে not my cup of tea, এটা তো জানা কথা ইডিয়ামের মানে, মানে যেটা তুমি পছন্দ করো সেটা নয়, not what I like. Not like by me কেন হবে? Not like by মানে কি, তুমি একটা কোনো জিনিস বললে সেটা আমার পছন্দ না, মানে not like by me, এটা আলাদা। আর একটা হচ্ছে not what I like, আমি যেটা পছন্দ করি সেটা না, মানে আমি যেটাই পছন্দ করবো সেটা না, এরকম একটা। Not my cup of tea মানে এটা আমার বাসকে বাস নেই বা আমার পছন্দের বাইরে। তা not what I like, আমি যেটা পছন্দ করি সেটার বাইরে। Not like by me, এটা আবার অন্য সেন্স চলে, প্যাসিভ সেন্স চলে আসছে, অন্য কিছু এটা।
তারপর চৌদ্দ দাগ দেখো কি বলছে, Government run by the roast citizen, কি government run by the roast, এটা খুব সুন্দর কোশ্চেন। দেখো তোমাদের একটা কথা, সিটিজেন, সিটিজেন মানে কি নগর নাগরিক, আর রোস্ট সিটিজেন মানে কি খারাপ বাজে লোকজনের দ্বারা যখন সরকার চলে। বলতে নেই বলতে হয়, যদিও বা মন্তব্য করা উচিত না, দেখো বাংলাদেশের অবস্থার মধ্যে কি সব হয়েছিল, এখনো তারা যে ঠিক আছে কি জানি না। যেমন পাকিস্তানের কথা যদি বলি, সেখানেও কিন্তু এইসব চলে, রোস্ট পিপল। আমার মনে হয় তারা রোস্ট, আমার সত্যি মনে হয়, তোমাদের কি মনে হয় জানি না। দেখো যাই হোক, তো রোস্ট সিটিজেন একটা তোমাদের দেখো ক্যাকো, এই ক্যাকো কথাটা মানে হচ্ছে খারাপ অর্থে ইউজ করি। যেমন ব্যাড ল্যাঙ্গুয়েজ যখন হয় তখন কি বলি আমরা, যে হাতে লেখা খারাপ, ক্যাকোগ্রাফ, এই ক্যাকো মানে হচ্ছে মাথায় রাখবে যে খারাপ অর্থে ইউজ করি। এখানে অ্যান্সার হবে কি ক্যাকিস্টোক্রেসি। আচ্ছা এখানে ওসলোক্রেসি, ওসলোক্রেসি মানে যখন মবের দ্বারা, মব মানে বোঝো তো উত্তপ্ত জনতা, উত্তপ্ত জনতার দ্বারা যখন ভায়োলেন্ট করে যেসব জনতা, সেই জনতার দ্বারা যখন আমাদের আহ সরকার চলবে তখন বলবো অসলোক্রেসি। তারপর রয়েছে দেখো এখানে রয়েছে কি জেরন্টো, তো একটু আগে দেখলাম জেরন্টো মানে কি দাঁড়ায়, বয়স্ক লোকের দ্বারা যখন চলবে সেটাকে বলে, ঠিক আছে, জেরন্টোক্রেসি। আর এখানে থিয়ারিকে থিয়া মানে হচ্ছে ভগবানের কথা বলা হয়, ঠিক আছে, থিয়ারক্রেসি মানে থিয়ারচি, থিয়ারচি মানে তাহলে কি হয়ে যাবে, ভগবানের অনুশাসনের দ্বারা যখন গভর্নমেন্টকে চলা হয় বা চালনা করা হয়। পনেরো দাগ কি বলছে, my father assented, assented মানে কি বলতো, সম্মত হওয়া, ঠিক আছে, সম্মত দি, সম্মত হওয়া, the proposal, acceptance যাকে বলে, গ্রহণ করলে এরকম অর্থে। তাহলে my father assented the proposal, তাহলে এই যে প্রস্তাবটা সম্মতি দান করলো, তাহলে অ্যাসেন্টেড, অ্যাসেন্টেড, অ্যাসেন্টেড এর পরে কি বলছো টু, এটা ফিক্স প্রিপোজিশন মাথায় রাখবে, অ্যাসেন্টেড টু, এটা ফিক্স প্রিপোজিশন। নেক্সট দেখো ষোলো দাগ, I am amazed, তো আমরা জানি সারপ্রাইজ আর অ্যামেজ সিমিলার ওয়ার্ড, তো সারপ্রাইজের পরে কি বসে, সারপ্রাইজ অ্যাট, সারপ্রাইজ অ্যাট, তো এক্ষেত্রেও কি হবে অ্যামেজড অ্যাট হবে, অপশন এ অ্যান্সার। এগুলো কিন্তু ফিক্স প্রিপোজিশন। নেক্সট, আর এগুলোই পরীক্ষায় আসে দেখবা। সতেরো দাগ, what will be the noun form of rich. তবে এনরিচ মানে কি, এনরিচ মানে কিন্তু ডেভেলপমেন্ট করা, অ্যাডভান্স হওয়া, উন্নতি করা। আর রিচেস্ট মানে তো তোমরা বুঝতেই পারছো, রিচেস্ট কি এটা বলতো, রিচেস্ট, রিচার, এগুলো সব ডিগ্রি, এগুলো কি ডিগ্রি, আর ডিগ্রি কার হয়, অ্যাডজেক্টিভ ফর্মের ডিগ্রি হয়, তার মানে নাউনে দুটো হতে পারে না, তাহলে অ্যান্সার এইটাই, রিচেস। রিচেস মানে কি সম্পত্তি, রিচেস মানে সম্পত্তি। যেমন গুড মানে কি ভালো, গুডস মানে কি মালপত্র। যেমন দেখো, যেমন দেখো আম, জঙ্গল ইংরেজি কি, মানে জঙ্গল তো জঙ্গল বা ইংরেজি, আর আরো ভালো ইংরেজি কি আছে জানো, আর বলো না। ওয়াইল্ড, ওয়াইল্ড মানে কি? বন। ওয়াইল্ডস, ওয়াইল্ডস মানে কিন্তু পুরো জঙ্গলটাকে বোঝায়। এটা না, আমি এটা বোঝাতে চাইছি না, আমি অন্য কিছু একটা বোঝাতে চাইছিলাম। যাই হোক, যেমন দেখো ওয়াটার, ওয়াটার দিয়ে না, ওয়াটার না, কি যেন স্যান্ড, আমি এটা অন্য কিছু, হ্যাঁ উড, হ্যাঁ, ওটাই বলতে চাই। স্যান্ড, স্যান্ড মানে কি? স্যান্ড মানে বালি, স্যান্ডস মানে মরুভূমি, একদম এটাও স্যান্ড। আবার দেখো একটা দেখো দেখেছিলাম তোমার কি, ওই যে বললে উড, হ্যাঁ ভেরি গুড, উড দিয়ে, উড হচ্ছে উডস, উড মানে কাঠ, কিন্তু উডস মানে জঙ্গল। Next, nearest meaning of peripheral. Peripheral মানে কি? পেরিফেরাল মানে পরিধি, বৃত্তের পরিধি বলে না, পরিধি, ঠিক আছে? পেরিফেরাল মানে পরিধি। তার পরিধি মানে কি? এবার দেখো আমরা পরিধির অপোজিট একটা ইউজ করি পরিসীমা, তার ইংরেজি কি? সারকামফারেন্স, সারকামফারেন্স না, circumference, circumference option D answer. Inessential এগুলো তো হবেই না। Next, choose the correct prefix. Prefix মানে আগে কোনো একটা শব্দ বসিয়ে করতে হয়। তো এখানে অ্যাব, অ্যাব ইনসাইড বলে কোনো ওয়ার্ড নেই, ডিস ইনসাইড হয় না, অটো ইনসাইড হবে না, অ্যান্সার হবে অপশন সি কোয়েনসাইড। কোয়েনসাইড হচ্ছে ভার্ব আছে, মানে একই রকম হওয়া, ঠিক আছে, মানে কোইন্সিডেন্স it's coincidence. কুড়ি দাগ দেখো, fill in the blank with appropriate suffix. Suffix মানে পরে, তাহলে the Prince lost his কি, কিং এর পরে এখানে কি আসবে? লস্ট, লস্ট মানে প্রিন্স যে আছে, প্রিন্স বললো যে রাজ্যে যে অভিষেক আছে সে তার রাজত্ব হারিয়ে ফেললো। রাজত্ব ইংরেজি হচ্ছে অপশন এ কিংডম, তার রাজত্ব হারিয়ে ফেললো। নেক্সট একুশ দাগ, who is singing such a sweet song. এখানে দেখো সাচ আ সুইট সং হচ্ছে এখানে আমার অবজেক্ট, ভেরি গুড, তাহলে অবজেক্টটা আগে নিয়ে আসো, আর হু থাকলে বাই হুম হয় আগে, ঠিক আছে, তাহলে বাই হুম হবে আগে। আর সাচ আ সং, যেহেতু এখানে সাচ এ সং রয়েছে আর এখানে ইজ রয়েছে মানে বিইং আসবে, কোনটায় বিইং নেই সেটা আগে হাতেই দাও, এটাই নেই বিইং, এটাই আমি যাচ্ছে বিইং। এবার দেখো বাই হুম is, is কেন আগে আসে, দেখো হেল্পিং ভার্বটা কি করতে হয়, যেটাকে অবজেক্টকে সাবজেক্ট করলাম তার আগে আনতে হবে, কারণ আমি এখানে কোশ্চেন করা বোঝাচ্ছি, তার জন্য কিন্তু হেল্পিং ভার্বটা আগে হয়, তারপরে তাই অবজেক্টকে সাবজেক্ট রূপে বসানো হয়। তাহলে কি by whom is such a sweet song. দেখো এবার এখানে ভার্বের থার্ড ফর্ম স্যাং আছে, এখানে সাং আছে, কোনটা হবে সঠিক? স্যাং না সাং, এরা ভুলভাল পড়ে, একটু একটু পড়তে কি হয়। সিং হচ্ছে ফার্স্ট ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, স্যাং হচ্ছে পাস্ট ফর্ম, আর সাং হচ্ছে পাস্ট পার্টিসিপল বা থার্ড ফর্ম। সিং, স্যাং আর সাং। নেক্সট বাইশ দাগ, he travelled all dash the world world when he was eighty, যখন সে আঠারো বছর, এইট, হি ওয়াজ এইটি, আচ্ছা এইটি ইয়ার্স মানে হচ্ছে যখন আশি বছর বয়স ছিল তখন কিন্তু মনে সে কি অল ওভার বিশ্ব ঘোরা হয়েছিল তার, তাহলে অল ওভার ইউজ করি আমরা, all over the world. Next Choose the correct proverb, এটা হচ্ছে কি কোনো মানুষকে চিনতে গেলে তার সঙ্গটাকে দেখো। তাহলে অ্যান্সার কি হবে? আ ম্যান, অপশন বি হবে a man is known by the company he keeps, মানে একটা মানুষ তার যে সঙ্গ কি রাখে সেটাই তার বুঝে দেবে সে মানুষটা কেমন। Option B answer. Next চব্বিশ দাগ, Choose the correctly spelled word, সঠিক বানান কি আছে? অ্যাকোয়াইন্টেন্সের সঙ্গে কি যায়? অ্যাকোয়াইন্টেন্স উইথ, অ্যাকোয়াইন্টেন্স মানে কি? কারোর সঙ্গে ইন্ট্রোডিউস করানো, মানে পরিচয় করিয়ে দেওয়া, পরিচয় করানো অর্থে আছে। অ্যাকোয়াইন্টেন্স বানানো হবে অপশন এ, অ্যাকোয়াইন্টেন্স, ঠিক আছে, মাথায় রেখো। নেক্সট লাস্ট কোশ্চেন, দেখো এখানে পিকিউআরএস করবা, কি করবা? পিকিউআরএস করবা, ভেরি গুড, পিকিউআরএস করো। দেখো উইথ, এইটা প্রথম সেন্টেন্স হবে কি উইথ আরবানাইজেশন, মানে আমাদের যে সভ্যতার অগ্রগতি হচ্ছে, আরবানাইজেশন মানে কি নগরায়ন, অ্যান্ড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শিল্পায়ন, এটা তো প্রথম সেন্টেন্স। আর শেষ সেন্টেন্স হচ্ছে ছয় ছয় লেখা air water and food are getting polluted, মানে এইগুলোও পলিউটেড হচ্ছে। তাহলে এখানে দেখো সিম্পল ওয়ার্ড আছে দেখো, আহ, চলো এবার আমরা করতে যা করতে থাকি অ্যান্সার। তো অ্যান্ড, অ্যান্ড দিয়ে তো হবে উইথ আরবানাইজেশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, হ্যাঁ এটা যদি প্রথম sentence, and with the use of atoms for war and peace, তারপরে with the increasing craze for speedy mechanical transport, with the machines moving দেখো faster than the speed of sound। দেখো এইটুকু তো আমরা ক্লিয়ার করি যে machine moving faster than the speed of sound creating noise nuisance, মানে এর ফলে কি হচ্ছে, কি হচ্ছে দেন মানে এখানে অন্য করে, এর ফলে with the machines moving faster than the speed, মানে এই কারণে এই অর্থে অফ সাউন্ড ক্রিয়েটিং নয়েজ শব্দ দূষণ করছে। তাহলে এইটার পরে এইটা একটু বোঝা যাচ্ছে। তাহলে এস আর আর কোথায় আছে একসঙ্গে? এস আর আর একটা অপশনে দেখতে পাচ্ছি এইটা। তো অ্যান্সার হবে কি, মানেটা ক্লিয়ার করছি, উইথ আরবানাইজেশন নগরায়ন এবং শিল্পায়ন, and with the use of atoms, যে অ্যাটমস পারমাণবিক বিশেষ ফর ওয়ার বর্তমানে যা চলছে, অ্যান্ড পিস, ঠিক আছে, peace with the increasing craze for speedy mechanical transport, যে স্পিডে যে মেকানিক্যাল ট্রান্সপোর্টে যে একটা ক্রেজ তৈরি হয়েছে, উইথ মেশিন, যে মেকানিক্যাল যে মেশিন মুভিং ফাস্টার খুব দ্রুত চলছে, দেন the speed, আর এই স্পিডটাই কি হচ্ছে of sound creating noise nuisance, দ্রুত হারে কি করছে নয়েজ নিউজেন্স হচ্ছে। এবার এখান থেকে তোমরা বুঝতে পারছো যে নয়েজ নিউজেন্স, এই এখান থেকে তোমরা বুঝতে পারবে যে এই সেন্টেন্সটা কি লাস্টের আগেরটা হচ্ছে, তাই না, লাস্ট সেন্টেন্স হচ্ছে। দেখো of sound creating noise nuisance, noise noise nuisance মানে শব্দ দূষণ, air water and food are getting polluted, মানে এতগুলো পরপর দূষণের কথা বলতে হলে এটা বোঝা গেল যে আর হচ্ছে লাস্টে হবে, একটা মাত্র অপশনে দেখো আর লাস্টে, এটা দেখেও বোঝা যায়। ছোট্ট ছোট্ট পয়েন্ট একটু বুঝলেই হয়ে যায়, ডাব্লিউবিতে এরকম টাইপেই থাকে যে একটা দুটো বুঝতে পারলেই তোমার ক্লিয়ার হয়ে যাবে। এর থেকে ইজি সেন্টেন্স থাকবে তোমাদের দেখবা ডাব্লিউবিতে আমরা দেখব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কাটলে বুঝতে পারবে যে এর থেকে ইজি সেন্টেন্স, যে সেন্টেন্সটা তুমি সহজেই মিনিং করতে পারবে তেমনই থাকে পিকিউআরএস।
একটু প্র্যাকটিস করো, দেখবে কোনো কিছু কঠিন না। ইংলিশে আমি যখন পঁচিশে একুশ পেয়েছিলাম, তোমরাও পাবে, আশা করি আমার থেকে বেশিও পেতে পারো। কারণ আমার তখন তো এরকম কেউ গাইডেন্স করে না, আমি নিজেই করতাম। মানে আমি তো তোমাদের হেল্প করছি, প্র্যাকটিস করাচ্ছি, নোট ডাউন দিচ্ছি, কত সুন্দর করে চেষ্টা আমি চেষ্টা করি, জানো তো, তোমাদের পিছনে অনেক এফোর্ট দিই। তোমরা বললে বিশ্বাস করো না, আমার মাঝে তো ঘুম হয় না। যারা জানো যে আমি আমি বর্তমানে দিনে ষোলো ঘন্টা করে ডিউটি করছি। এই এক্ষুনি আমি আসলাম না তোমাদের মর্নিং এ, মর্নিং এ কাজ দিয়েছে, আমি ডিউটি করা করতে গেছি সেখান থেকে, বুঝতে পেরেছো? আবার বলছি না যাবো ডিউটিতে গিয়ে দশটার সময় তোমাদের পড়াবো, তা তোমরা কেন এফোর্ট দেবে না? চলো দশটার সময় ম্যাথ করাবো বলেছি, জানি না পরিস্থিতি কেমন থাকবে।